দেখাবো।
কি বলেন, মাত্র 1,20,000 টাকা লটে
হ্যাঁ, মাত্র 1,20,000 টাকার লটে এই ধরনের গরু পাবে।
এই ধরনের গরু পাবে? মাত্র 1,20,000 টাকার প্যাকেজে এই ধরনের আছে গরু পাবে।
হ্যাঁ, ভালো জাত সম্পন্ন গরু পাবে, তাও
সব তো 25 সাল কোরবানি উপযোগী।
সব 25 সাল কুরবানি উপযুক্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর তো কোয়ালিটি গরু দেখাবেন আজকে
হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ, যা দেখাবো সব কোয়ালিটি সম্পূর্ণ।
মাত্র 1,20,000 টাকার প্যাকেজে।
হ্যাঁ, মাত্র 1,20,000 টাকা প্যাকেজ।
চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
ঠিক আছে, চলেন।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা রাথি শাহিওয়াল একটা গরু।
রাতি শাহিওয়াল ষাঁড়।
হ্যাঁ, এর বয়স আছে 17-18 মাস।
এটার বয়স কেমন আছে? দাঁতে আসছে কিনা?
না, দাঁতে আসে নাই গরু এখন।
এখনো দাঁতে আসে নাই।
না না না।
25 সাল তো কোরবানি উপযোগী।
হ্যাঁ, একদম 25 সালের জন্য পারফেক্ট হবে এই গরুগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভির মধ্যে সুন্দর ঝুলানো আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে গরুটা স্কোয়ার আছে এবং গরুর উপর একটা সুন্দর প্রিন্ট আছে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে।
জি মাশাআল্লাহ, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এইটা তিনটার একটা প্যাকেজে রাখছি, তিনটার একটা লট।
1, 2 এবং 3, তিনটে একটা প্যাকেজ করছেন।
হ্যাঁ, তিনটার একটা প্যাকেজ।
প্যাকেজ দাম কেমন থাকবে?
এই প্যাকেজের দাম থাকবে 1,20,000 টাকা।
1,20,000 টাকার প্যাকেজ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারই তো আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার আমার নাম্বার, যোগাযোগ করলেই হবে।
তো এটা সেট করে দেন। লটের 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকের প্যাকেজের সিরিয়াল নাম্বার 2। এটা কি জাতের গরু?
ভাই, গরুটা একটা ইন্ডিয়ান গরু, বুঝছেন?
জাতমান সম্পর্কে আমাদের বলে দেন।
হ্যাঁ, গরুটা বর্ডার থেকে কালেকশন করা। এই গরুটা আপনার পাকিস্তানি কিছু ব্রিডের গরু আছে, দেখবেন পিছন সাইড সম্পূর্ণ সাদা থাকে, মুখের উপর দিয়ে চোখের উপর দিয়ে আপনার পাখরা কালো প্রিন্ট থাকে। এই গরুটা সেম ওরকম একটা গরু, খুব জাত সম্পূর্ণ গরুটা, কোয়ালিটি খুবই ভালো।
জি, এটা বয়স কেমন আছে?
এই গরুটার বয়স আছে 18-20 মাস হবে।
18-20 মাস। দাঁতে আসছে কিনা এখনো?
না, দাঁতে আসে নাই গরু।
এখনো দাঁত হয় নাই।
না।
সব 25 সাল কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো 3-4 মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
এটা এটা প্যাকেজ দামটা বলে দেন।
এই গরুটা ওই তিনটারই একটা প্যাকেজ 1,20,000 টাকা।
1,20,000 টাকার প্যাকেজে 2 নাম্বার গরু।
হ্যাঁ, 2 নম্বর গরু।
কোন আগ্রহী ক্রেতা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
তো এটা সেট করে দেন, 3 নাম্বার দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজের 3 নাম্বার, সিরিয়াল নাম্বার 3, প্যাকেজের 3 নাম্বার। কি জাতের গরু এটা?
গরুটা সাইওয়াল গরু, কিন্তু পাখরা কালার আসছে, সবাই বলে রাথি পাখরা গরু।
এটা বয়স কেমন আছে?
এই গরুটার বয়স আছে 16 থেকে 17 মাস।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
একদম সুস্থ সবল। দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
যে আর 10 জায়গায় দেখবে, দেখে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে রেট হিসাব করে তারপর নিবে।
আর আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো প্রশংসা গাইবেন।
অবশ্যই অবশ্যই।
জি, প্যাকেজ দামটা বলে দেন।
প্যাকেজের দাম এই তিনটার একটা প্যাকেজ, এই তিনটা গরু নিলে পরে আমি 1,20,000 টাকা করে রাখবো।
সিরিয়াল নাম্বার 1, 2 এবং 3, এই তিনটাতে একটা প্যাকেজ করছেন। তিনটা বাচ্চা কোনো আগ্রহী ক্রেতা একসাথে নিলে এই দাম পড়বে।
হ্যাঁ, এই দাম পড়বে এক।
আর যদি কেউ একটা দুইটা নিতে চায়
আর কেউ যদি একটা দুইটা নেয়, সেহেতু গরু তো ডিফারেন্সের গরু থাকে, আলোচনা করে দেওয়া যাবে।
দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামে ভিন্নতা আসবে।
তো পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে, চলেন যাই।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4-এ ব্যতিক্রমী একটা কালার, পুরোপুরি সাদা কালার। কি জাতের গরু এটা?
এই গরুটা একটা হরিয়ানা শাহিওয়াল।
হরিয়ানা শাহিওয়াল।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বর্ডার থেকে কালেকশন করা। এই গরুটা হরিয়ানা একটা গরু। এই যে কিছু বলদ আসে না যেগুলো হারিয়ানা, এই হারিয়ানা গরু একই গরু।
জি জি জি,
গরুটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
এটা বয়স কেমন আছে?
এই গরুটার বয়স আছে আপনার 18-19 মাস বয়স হবে।
দাঁতে আসছে কিনা?
না, দাঁতে আসে নাই।
কুচরা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, গরু সব দিক দিয়ে একদম পারফেক্ট, কুচ, মাথা, নাভি, কম্বল, কান, মানে হারিয়ানা যাকে বলে সব কিছু এর মধ্যে আছে।
আর এই ধরনের গরু কিনা উচিত আগে পাও বডি এক্সারসাইজ দেখে কিনা উচিত।
হ্যাঁ দর্শক ভাইরা, আমার কথা আসবে আমার এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি, এটাও দুইটার একটা প্যাকেজ, এটা সিঙ্গেলে তারপরে আমি দাম বলে দিচ্ছি। এই গরুটার দাম নির্ধারণ করছি 1,60,000 টাকা।
এটা শুধুমাত্র এটা সিঙ্গেল নিলে 1,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর সাথে আর একটা জোড়া আছে।
আর এখানে একটা জোড়া করছেন, তো জোড়া পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ ঠিক আছে।
পরবর্তী যেটা নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 5, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, গরুটা শাহিওয়াল একটা গরু, খুব মানের গরু। গরুটা মুন্ডি মাথা, গরুটা আপনার ওজনের দিক দিয়ে মোটামুটি প্রায় 5.5 পন প্লাস আছে।
5.5 মণ, একটা আইডিয়া করছেন 5.5 মণ প্লাস ওয়েট হবে এটার।
হ্যাঁ, ওয়েট হবে।
এটার বয়স কেমন আছে?
হ্যাঁ, গরুটার বয়স আছে 20 মাস প্লাস।
দাঁতে আসছে কিনা?
না, এখন হয়তো দাঁতে আসে না, হয়তো 1-2 মাসের মধ্যে দাঁতে চলে আসবে।
1-2 মাসের মধ্যে দাঁত পরিপূর্ণ হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার প্যাকেজের দাম এবং সিঙ্গেল দামটা বলে দেন।
এটা দুইটার একটা প্যাকেজ, এটার আগেরটা দুইটা হচ্ছে আপনার 3,30,000 টাকা।
জি, সিরিয়াল নাম্বার 4 এবং সিরিয়াল নাম্বার 5 দুইটাতে একটা প্যাকেজ করছেন 3,30,000 টাকা দুইটা একসাথে।
হ্যাঁ, 30,000 টাকা। আর এটা, হ্যাঁ, এটা সিঙ্গেলে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় 1,70,000 টাকা পড়বে।
শুধুমাত্র এই গরুটা নিলে 1,70,000 টাকা, আর দুইটা একসাথে নিলে 3,30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
তো পরবর্তীটা দেখাই আমরা।
ঠিক আছে, চলেন যাই।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন বড় সাইজের সিরিয়াল নাম্বার 6, পাগুলো অনেক সুন্দর মোটা মোটা। কি জাতের গরু এটা?
ভাই, এটা গরু শাহিওয়াল গরু, কিন্তু গরুর সাথে ক্রস আছে, পাকিস্তানি ব্রিডের ক্রস আছে গরুটা।
এটা কি কি
গরুটার নাভি, কম্বল, মাথা সব কিছু 100-100 আছে।
অর্থাৎ পাকিস্তানি শাহিওয়ালের সাথে ক্রস আছে এটা গরুটা।
হ্যাঁ, ক্রস আছে গরুটা।
এটা বয়স কেমন আছে?
এই গরুটার বয়স আছে আপনার 20 মাস প্লাস, এখনো দাঁত হয় নাই গরু।
এখনো দাঁত হয়নি, এত বড় গরু গেছে এখন দাঁত হয়নি, অর্থাৎ মাংস লাগার পর্যাপ্ত জায়গা আছে তাহলে।
না, এত বড় গরু এখনো দাঁত হয় নাই। হ্যাঁ হ্যাঁ, গরুটা তো 24 মাসে আসলে দাঁত হয় সাধারণত 2 বছর বয়স হলে।
জি জি,
তো এখনো যেহেতু গরুটা দাঁত হয় নাই, তাহলে আমরা ধরে নেব হয়তো 20 মাস প্লাস, 24 মাস এখনো হয় নাই, এরকম একটা পজিশনে আছে।
অল্প কিছুদিনের মধ্যে দাঁতে হয়ে যাবে।
অল্প কিছুদিনের মধ্যে দাঁতে হয়ে যাবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6, দামটা কেমন নির্ধারণ করছেন?
সিরিয়াল নাম্বার 6, এই গরুটার দাম নির্ধারণ করছে আপনার 2,40,000 টাকা।
সিরিয়াল নাম্বার 6, চাওয়া দাম 2,40,000 টাকা, দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গরুটা আলোচনা করে দেওয়া যাবে।
তো পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে, চলেন যাই।
সর্বশেষ একটা গরু নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 7, টকটকা লাল কালার, কি জাতের গরু এটা?
গরুটা ভাইয়া কালেকশন করছি খুব কষ্ট করে। গরুটা হচ্ছে 9939-এর একটা ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা। এটা কি ক্রস ব্রাহ্মা?
হ্যাঁ, না এটা আপনার ক্রস, হ্যাঁ ক্রস তো অবশ্যই, বাংলাদেশে যেহেতু জন্মগ্রহণ করছে অবশ্যই ক্রস, কিন্তু গরুটা একদম জন্মগত মুন্ডি হয়েছে এবং ব্রাহ্মা যাকে যা যা ব্রাহ্মার মধ্যে যা যা থাকা দরকার, পা, নাভি, লেজ, মাথা, কান সব কিছু গরুটার মধ্যে আছে, কোঁচ সব কিছু 100 100 আছে, মানে ব্রাহ্মা যাকে বলে সেটা এর মধ্যে আছে।
এটা বয়স কেমন আছে?
এই গরুটার বয়স হয়েছে 10 মাস প্লাস।
10 মাসে এত সুন্দর বড় হয়ে গেছে।
হ্যাঁ, এত বড় গরু হয়েছে। আর গরুটা দেখেন আপনি, মাথাটা দেখেন যে গরুটা আসলে ব্রাহ্মা কিনা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আর আপনার জিনিস তবে অবশ্যই ভালো বলুন, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ অবশ্যই, আমার কথা এই গরুগুলো একটু হাই রেঞ্জের গরু, দর্শক ভাইরা আসবে দেখে শুনে তারপর যাচাই বাছাই করে নিবে।
জি, এই গরুর দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাইয়া, এই গরুটা একটু রেয়ার।
জি, এর দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোন আগ্রহে?
হ্যাঁ, শুধু এই একটা গরুই আলোচনা সাপেক্ষে রাখছি। দর্শক ভাইরা যদি আগ্রহ প্রকাশ করে আমাকে ফোন দিলে আমি বলে দেবো।
জি, সেখানে দরদামে বাদবে না, নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, দরদামে বাঁধবে না, নিয়ে নিতে পারবে।
জি, তো আজকে 7টা দেখাবেন।
হ্যাঁ, এই 7টা গরুই আজকে।
ভাইজান, আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 7টা গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার আছে, টেবুনিয়া বাজার থেকে 2 কিলোমিটার ভিতরে জোতাদম গ্রাম।
জি, পাবনা সদর থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমার নাম্বার।
এর মধ্যে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আপনার টাকা পয়সার লেনদেন কীভাবে করেন?
হ্যাঁ, আমাদের টাকা পয়সা লেনদেন সব ব্যাংকে লেনদেন।
জি,
আর কেউ যদি সরাসরি এসে দিতে চায় দিতে পারবে, অসুবিধা নেই।
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসুন, এসে দেখে নিয়ে যান।
হ্যাঁ অবশ্যই, গরু কেনার ক্ষেত্রে খামারে আসবেন, দেখবেন, দেখে শুনে পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নিতে হবে না।
জি, এটা সবচেয়ে বড় কথা। তারপর আপনি তো বিশেষ করে কুরবানি উপযোগী গরুগুলো বেশি কালেকশন করে থাকেন।
হ্যাঁ, আমি ষাঁড় গরু কালেকশন করি এবং কুরবানি উপযুক্ত যে গরুগুলা এখন কালেকশন করতেছি 25 কুরবানি উপযুক্ত।
আমি একটা মতামত চাচ্ছি যে কুরবানি উপযোগী গরু কি ধরনের গরু কিনলে দর্শক লাভবান হতে পারে, কি কি বৈশিষ্ট্য দেখে নিতে পারবে?
হ্যাঁ, গরু যে দর্শক ভাই গরু কিনুক, গরু পোষার প্রথম শর্ত হচ্ছে জাত। আপনারা জাতমান নির্ণয় করে গরু কিনবেন।
আগে যাচ্ছিলেন পরে গরু কিনুন।
হ্যাঁ, আগে জাত চেনেন পরে গরু কেনেন।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখান যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।